যদি কারো পিছু ডাকে মন খারাপ লাগে, তাহলে একটিবার এসে বসো এই গঙ্গার পাড়ে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন সম্পূর্ণ প্রিন্সেপ ঘাট ভ্রমণ, আর আজ আপনারা দেখবেন এই গঙ্গার ওপর দিয়ে হাওড়ার ব্রিজকে সাক্ষী রেখে babughat জেটি থেকে যাব হাওড়ার পথে। এখন আমি রয়েছি বাবুঘাটে, যেখানে সন্ধ্যার আরতি হয়। আর শিয়ালদা থেকে বাস ধরে এই বাবুঘাটে চলে আসতে পারেন।
আর এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি বাবুঘাটে, যেখানে Ganga আরতি হয়। তো সন্ধ্যাবেলা এই জায়গাটা বেশি ভালো লাগে।
সন্ধ্যাবেলাতে এই নদীর ধারে আরতির মুহূর্তটা সত্যি অসাধারণ, মনে হবে যেন আমরা রয়েছি বেনারসে। সময়ের অভাবে সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কোনো একদিন সন্ধ্যায় এসে সেই দৃশ্য উপভোগ করব। আর বাবুঘাটের পাশ দিয়ে চলে গিয়েছে এরকম একটা সুন্দর রাস্তা, আর এই সাইডে রয়েছে অনেক লঞ্চ টঞ্চও দাঁড়িয়ে রয়েছে। আর সামনে রয়েছে babughat ফুট ওভার ব্রিজ। এই ব্রিজটা একটা অসাধারণ ব্রিজ, এখানে অনেকে ফটোশ্যুট এবং রিলস ভিডিও বানাতে আসে। আর সামনেই চলছে ফটোশ্যুট।
এটি হলো babughat ব্রিজ, দেখতেই পাচ্ছেন ব্রিজটা কত সুন্দর। এখান দিয়ে হাঁটতে সত্যি অসাধারণ লাগছে।
ব্রিজের ডিজাইনটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। আর এদিকে অনেক লঞ্চ টঞ্চও দাঁড়িয়ে রয়েছে। তো চলুন গিয়ে টিকিটটা কেটে নেওয়া যাক।
babughat ব্রিজ থেকে হাঁটতে হাঁটতে আমরা এখন জেটি ধরবো, জেটি ধরে যাব নদীর ওপারে।
তো চলুন দেখা যাক নদীপথে কেমন লাগে জায়গাটাকে। তো আমি এই ফুট ওভার ব্রিজ থেকে নেমে গিয়ে সামনে রয়েছে টিকিট কাউন্টার, তো এখান দিয়ে টিকিটটা কেটে নেওয়া যাক। তো এই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিলাম।
তো এখান দিয়ে টিকিট কাউন্টার দিয়ে টিকিট কাটা হয়ে গেছে। আর এই হলো আমাদের টিকিট।
আর আমার সামনে রয়েছে ফেরিঘাট, এটি হলো চাঁদপাল তিন নম্বর ফেরিঘাট। আমি এখন চাঁদপাল তিন নম্বর ফেরিঘাটে রয়েছি। তো এক্ষুনি লঞ্চ চলে আসবে। খুব সুন্দর লাগছে এই জেটিঘাটটাকে। আর নদীর ওপারে দেখুন কত সুন্দর লাগছে। আমরা ওই হাওড়ার ব্রিজের কাছ থেকেই যাব। আর এদিকে সবাই নৌকা করে নদী থেকে মাছ ধরে এনেছে, আর সেই মাছ জাল থেকে ছাড়াচ্ছে। আর এই বলতে বলতে আমাদের লঞ্চ চলে এসেছে। তো এবার আমরা লঞ্চে উঠব। তো লঞ্চ ছেড়ে দিচ্ছে, তাই তাড়াতাড়ি করে লঞ্চে উঠে গেলাম। আমি এখন লঞ্চের ভেতরে রয়েছি, আর লঞ্চ জেটিঘাট থেকে ছেড়ে দিয়েছে। তো সামনে রয়েছে হাওড়ার ব্রিজ, তো লঞ্চ ওই দিকেই যাবে। তো লঞ্চের মধ্যে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, সামনে থেকে ভিউটা কেমন লাগে দেখব। এই Ganga নদীর ওপর দিয়ে লঞ্চে করে যেতে সত্যি এই অনুভূতিটা আমার কাছে অসাধারণ লাগছে।
এর আগে গঙ্গার নিচ থেকে মেট্রো করে এসপ্ল্যানেড স্টেশন থেকে গিয়েছিলাম হাওড়া ময়দান পর্যন্ত, আর এখন যাচ্ছি লঞ্চে করে babughat থেকে হাওড়া। গঙ্গার নিচ থেকে মেট্রো ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, যারা যারা দেখতে চান অবশ্যই দেখতে পারেন। আর সামনে রয়েছে লঞ্চ চালানোর জন্য যে সকল জিনিস লাগে সেগুলো রয়েছে এখানে। আস্তে আস্তে আমাদের লঞ্চটা হাওড়ার ব্রিজের কাছে চলে এসেছে, আর সামনের দিক দিয়ে একটা লঞ্চ যাচ্ছে বাবুঘাটের উদ্দেশ্যে। সত্যি অসাধারণ মুহূর্ত। এবারে এখান থেকে হুগলি সেতুটা কত দূরে লাগছে। আর সব প্যাসেঞ্জাররা উঠে দাঁড়িয়ে পড়েছে, কারণ সামনে জেটিঘাট চলে এসেছে। সত্যি আমার জীবনের একটি সেরা মুহূর্ত কাটালাম এই জার্নিতে। তো আমরা আস্তে আস্তে পৌঁছে গিয়েছি জেটিঘাটে, এবার সবাই নামবে। তো লঞ্চ দাঁড়িয়ে গিয়েছে, তো এবার আমরাও নেমে যাব।
তো এই হলো আমাদের লঞ্চ howrah to babughat. তো এই লঞ্চে করে আমরা আসলাম এতক্ষণ। তো দেখলেন পুরো গঙ্গার মুহূর্তটা কত সুন্দর লাগলো। তো এর আগে যারা আমাদের এসপ্ল্যানেড থেকে হাওড়া মেট্রো ভিডিওটা যে যে দেখেননি, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, তো দেখে নেবেন।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।